ব্রাজিলকে আটকাতে পারলেই নিশ্চিত হবে আর্জেন্টিনার বিশ্বকাপ টিকিট। ব্রাজিলের আর কয় ম্যাচ জয় পেতে হবে বিশ্বকাপে যেতে হলে তা দেখুন এই ভিডিওতে। দুই বিশ্বকাপে এক পা দিয়েই রেখেছে লিওনেল স্কালোনির শিষ্যরা। দুই বিশ্বকাপের আয়োজক দেশ হচ্ছে উত্তর আমেরিকার তিন দেশ, যুক্তরাষ্ট্র, কানাডা এবং মেক্সিকো। আয়োজক হিসেবে এই তিন দেশ আগেই নিশ্চিত করেছে বিশ্বকাপে অংশগ্রহণ। এর বাইরে গত পরশু এশিয়ার প্রথম দেশ হিসেবে জাপান বিশ্বকাপ নিশ্চিত করেছে। আগামী ছাব্বিশ তারিখ সেই সুযোগ থাকছে আর্জেন্টিনাদের হাতে। আর্জেন্টিনার পরবর্তী ম্যাচ চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলের সাথে, সেই ম্যাচেই নিশ্চিত হয়ে যেতে পারে আর্জেন্টিনার বিশ্বকাপের টিকিট। ঘরের মাঠে রাফিনহা ভিনিসিয়াসের বিপক্ষে এক পয়েন্ট পেলেই চলতি মাসে আর্জেন্টিনাও বিশ্বকাপের টিকিট কাটবে। অন্যদিকে কনমেবল অঞ্চলের বাছাই পর্বে তিন নম্বরে রয়েছে ব্রাজিল। তাদের জন্য বিশ্বকাপ বাছাই পর্বে কিছুটা পথ বাকি রয়েছে। পরবর্তী পাঁচ ম্যাচে দুই ম্যাচে জয় পেলে তাদের পৌঁছে দিতে পারে বিশ্বকাপের দোরগোড়ায়। তবে পরবর্তী ম্যাচে আর্জেন্টিনাকে হারাতে চাইবে ব্রাজিলও। মর্যাদার লড়াইয়ে কোনো দলই কোনো দলকে ছাড় দিতে চাইবে না। যদিও এই ম্যাচে ইনজুরি এবং কার্ডজনিত সমস্যার কারণে অনেক প্লেয়ারকেই পাচ্ছে না সেলেসাও এবং আর্জেন্টিনারা। আসন্ন ম্যাচের আগে চার তারকাকে হারিয়েছে dorivaljr। আর আর্জেন্টিনার গত ম্যাচে লাল কার্ডজনিত সমস্যার কারণে একজনকে মিস করছে লিওনেল স্কালোনি। এর বাইরে অনিশ্চয়তার মধ্যে রয়েছে রদ্রিগো ডি পল এবং লাউতারো মার্তিনেজও। চিরপ্রতিদ্বন্দ্বী দলের সাথে খেলার জন্য যা যা করণীয় সবকিছুই করবে বলে জানিয়েছে ব্রাজিলিয়ান ডিফেন্ডার আরানা।